সখের বয়সে শখ পূরণ না করে কি বৃদ্ধ বয়সে শখ পূরণ করব? আবেগে আমরা কত কথাই না বলি। আমাদের শখের পুরুষরা কিন্তু তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করে আমাদের শখগুলো পূরণ করার জন্য। একটা বাস্তবতা কি, যখন আমাদের শখগুলো করে আসলে তখন আমাদের শখের পুরুষের কাছে পকেট ভর্তি টাকা থাকে না। এটা শুধু আমার কথা না, এটা হচ্ছে প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির শখের পুরুষের শখের নারীর কথা। তারপরেও আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে, আমার শখের পুরুষটা আমাকে যেভাবে রেখেছে, হয়তোবা আমার থেকে অনেকেই আছে অনেক কষ্টে আছে, অনেক কিছুই পূরণ করতে পারে না। ওই যে আমি ভিডিওর শুরুতে বললাম না, আমরা যারা এই শখের বয়সে আবেগ দিয়ে কথা বলি, বাস্তবতা আসলে অতটাও সহজ না যেভাবে আমরা সহজ করে মুখ দিয়ে কথা বলি। যাই হোক, শীত তো পড়েই গেছে, শখের পুরুষকে নিয়ে শখের একটা জিনিস কিনতে এসেছি। অনলাইনে অনেক দেখি, অনলাইনে দেখে আমার মনে হলো বেশি কোয়ালিটি ভালো হবে না, এর জন্য আমি আসলে দোকানেই চলে এসেছি, মানে মার্কেটে। যা সত্যি সেটাই, আমি আসলে অনলাইন থেকে যদি এগুলো অর্ডার করতাম আমার একটু ভালো লাগতো না। আমার শখের পুরুষ বলতেছে তোমার যেহেতু ইচ্ছাই হয়েছে তোমাকে আমি দোকানে নিয়ে যাব, মানে মার্কেটে নিয়ে যাব, তোমার যেটা ভালো মনে হয় সেটা কিনবা। এই যে নিচের যে খয়েরি কালার, এগুলাই আসলে অনলাইনে সেল হয়, মানে সেট যে অনলাইনের মতো তাদের কাছেও সেট পাওয়া যায়। তো আমার সেটটা ভালো লাগেনি, তো আমি ভেবেছিলাম 6000 হোক 7000 হোক আমি আলাদা আলাদা করে কিনবো। এরপরে আমার চোখ যায় এই কাঁথার দিকে। এই কাঁথাগুলো এত বেশি সুন্দর, কম্পিউটার সেট, কম্পিউটার বাদ দিয়ে আমি এই কাঁথা নেই। এই কাঁথার দাম ছিল 2400 টাকা, আমাদের কাছে 2000 টাকা রেখেছে। অনলাইনে যে কম্পিউটার সেট পাওয়া যায় ওগুলো হচ্ছে 2900 টাকা করে, এখানে 2600 টাকাও পাওয়া যায়। আলাদা আলাদা যে কম্পিউটারগুলো ছিল সেগুলো 6000, 7000, 5000। আসলে যেমন গুড় তেমন মিষ্টি। যেহেতু এখন হালকা হালকা শীত, এর জন্য আমরা এরকম কাঁথাই নিয়ে নিলাম, কম্পিউটারের মতোই হালকা একটু এটা। তো এটার সাথে ম্যাচিং করে বেডশিট নিতে এসেছি। তো বেডশিটের এত বেশি দাম, তারপরেও কিন্তু দেখেন আল্লাহ দুইটা চোখ দিয়েছে, ভালো ভালো জিনিসের দিকেই শুধু চোখ যায়। শুধু আমার যে সেটা না, কিন্তু আপনাদের ভাইয়ার সাথে গেলেও এরকমই হয়, ভালো জিনিসই তার চোখে পড়ে। এটা আমাদেরও সমস্যা না, এটা হচ্ছে সবারই এই সমস্যাটা হয়, ভালো জিনিসের দামও বেশি আর ওটাই ভালো লাগে। শখের পুরুষ যেহেতু নিয়ে এসেছে, শখের জিনিসগুলোই নিয়ে যাব, আর অনেক বেশি সুন্দর লাগবে, এগুলোই তো নিব আসলে। এরপরে আমার আগে থেকে একটা জিনিস পছন্দ হয়েছিল এখানে এসে, এটা আসলে নিয়েছিলাম না, তো আবারও এখানে এসেছি সেটা নিলাম। আর এখানে আবার এসে এটা পছন্দ হয়ে গেছে, মানে প্লেটগুলো। তো এগুলা ইটালিয়ান মেলামাইনগুলো ছিল মনে হয়, কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল সামনাসামনি থেকে। তো ভাবলাম যে এগুলা নেই, সবসময় ইউজ করা যাবে। এমনি তো আমার বেশ কয়েকদিন আগে প্লেটগুলো ভেঙে গিয়েছে, আপনারা সবাই হয়তো জানেন, দেখেছিলেন। এরপরে আমার শখের জিনিসের, মানে মেয়েদের যেগুলো আসলে ইমোশন, মেয়েদের বললেও ভুল হবে, বিবাহিত মেয়েদের আসলে যারা রান্না বান্না করতে অনেক বেশি পছন্দ করে, তাছাড়া ভিডিও যেহেতু বানাই তো এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আমি মার্কেটে আসলেই এগুলো দেখব, যদি নেই বা না নেই তারপরে আমি দেখব। তো আজকে কিন্তু একটা কড়াই নিয়েছিলাম এখান থেকে। এরপরে আমার বাচ্চা খেলনার দিকে চোখ যায়, তো সে খেলনাপাতি নিবে। ছোট্ট বাচ্চারা এই বয়সে যেটাই দেখে সেটাই নিতে চায়, আর খেলনাপাতি হলে তো কথাই নাই। তারপরে সে এখন কেক খাবে। আমরা বাজার থেকে চলে আসতেছি, আর সেই মুহূর্তে সে বলে সে নাকি কেক খাবে, তো তাকে নিয়ে চলে আসলাম।
বগুড়ার রয়্যালের এই স্লাইস কেকগুলো কিন্তু ভালোই লাগে। আমার ছেলে আসলে দেখাই দিচ্ছিল কোন কোন ফ্লেভারের নিবে, কোনটা নিবে, কি করবে, কিভাবে খাবে। আসলে ছোট বাচ্চাদের এগুলো দেখতেই ভালো লাগে। আর এখানে তার বাবার কত বড় চশমা সে চোখে দিয়ে নিয়েছে দেখেন। আমাদের ছোট্ট ফ্যামিলি আজকে অনেক বেশি হ্যাপি, অনেক সময় কাটিয়েছি তিনজন একসাথে। আপনাদের ভাইয়া আমাদের সময়ই দেয় না সেভাবে, তারপরে দুদিন ধরে অনেক বেশি সময় দিচ্ছিল। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।